কি প্রথম খুতবাটা আলাদা আলাদা পড়তে হয়, ঠিক কিনা? তাহলে যারা খুতবার বয়ান শুনবেন, মন দিল দিয়ে ভালো করে মনের আকাঙ্ক্ষাকে রেখে আল্লাহর ঘর মসজিদে এসে দুনিয়াবি কথাবার্তা আলোচনা পেলে আপনি মনে করবেন আল্লাহকে আমি দেখতেছি না, আল্লাহ আমাকে দেখতেছে, ঠিক কিনা? আল্লাহকে আমি দেখতেছি না, আমি সেজদা করতেছি, আল্লাহ আমাকে দেখতেছে। নবীকে আমি দেখতেছি না, নবী আমাকে হাত দেখতেছে। তবে আমার কলবের মধ্যে জারি থাকবে আল্লাহর বন্ধু হাবিবুল্লাহ জনাবে মুস্তাফা মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায়ে মনোয়ার, আমি আমি উম্মতের নামাজের আগে হাজের নাজের বলে করি বলি সুবহানাল্লাহ। সেই কথা যেই আল্লাহর বান্দা বন্দিনী সেই নবীকে হাজের নাজের নামাজের মধ্যে মানতে পারবে না, সেই কোনোদিন প্রকৃত ইমানদার মুসলমান দাবি করতে পারবে না, ঠিক কিনা? তাহলে বুঝতে হবে যে আল্লাহকে, আল্লাহ গাইব, আলিমুল গাইব, আল্লাহকে যে সেজদা করার সময় আল্লাহ আমাকে দেখতেছে, যে আল্লাহর বান্দা বন্দিনী, আল্লাহর হাবিবুল্লাহর উম্মত উম্মতিনী, সে কথা মনে দিলে প্রাণে যে বিশ্বাস আনতে পারবে না, আল্লাহ আমাকে দেখতেছে, আমি আল্লাহকে দেখতেছি না, আল্লাহ আমাকে দেখছে, সে কথা বিশ্বাস করতে পারবে না। তার নামাজ, কালাম, তসবিহ, তাহলিল, জিকির, আজকার, ইবাদত বলতে এক প্রকারে সর্বপ্রকারে সর্ব ইবাদত কোনো কিছুই কোনো কাজে আসবে না, ওনার আমলটাই ব্যর্থ হয়ে যাবে, ঠিক কিনা? সেজন্য বলি, আপনাদেরকে বলতে চাই, আপনারা এসেছেন কষ্ট করে কিছু নেওয়ার জন্য, ঠিক কিনা? আপনারা চাকরি করেন, যানবাহন চালান, আপনারা শ্বাস করেন, কি জন্য করেন? কিছু ফল, কিছু পুঁজি ওখান থেকে বের হবে, ওগুলা আপনি আনবেন, এটা বিক্রি করে হোক, ঘরে কে হোক, নিজের জীবন জীবিকাটা বাঁচার জন্য, ঠিক কিনা? তাহলে আমি এমনি এমনি কি বিলের মধ্যে গিয়ে কি আমি কোড়াল নিয়ে, কোদাল নিয়ে এবং পড়া নিয়ে, যে যেটা নিয়ে আর কি সামান নিয়ে এমনি কি আমি কুবাবো? কুবাবো না। যে কোনো একটা উদ্দেশ্য থাকে কিনা, একটা উদ্দেশ্য হাসিল হওয়ার জন্য ওটা করি, ওখান থেকে কিছু পাওয়ার জন্য। এখন আমি বলতে চাচ্ছি আপনাদেরকে, আপনারা আল্লাহর ঘর, এটা কার ঘর? আল্লাহর ঘর। আল্লাহর ঘর আপনি মসজিদ, খানে কাবার এক টুকরো অংশ, আল্লাহর ঘর মসজিদ। হযরত ইব্রাহিম খলিলুল্লাহ, খলিল মানে আল্লাহর বন্ধু, ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াসসালাম মক্কায়ে মুআজ্জাম নির্মাণ করার পরে যে আল্লাহরও গায়েবী পাথর যেগুলা বেঁচে গেছিল, সেইগুলা হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াসসালাম ওই মসজিদের মিম্বরে ছাতের মধ্যে উঠে ওই পাথরগুলা যখন ছিঁড়ে ফেললো, তখন যে যে স্থানের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতের হাতে যে যে স্থানের মধ্যে পাঠিয়েছে, সেই জায়গার মধ্যে কিয়ামতের পূর্বে হলো একটি মসজিদের নকশা উঠবে। বলে করে বলি সুবহানাল্লাহ। সেই মসজিদের নকশা হচ্ছে আজকে আকবর শাহপাড়া আব্দুল মালিক শাহ রহমতুল্লাহ আলাইহি জামে মসজিদ। বলে করে বলি সুবহানাল্লাহ।
অবিশ্বাস লাগে? মনে করতে হবে ঠিক। তাহলে এটা বিশ্বাস করার কথা, অবিশ্বাসের কথা নয়। তাহলে খানে কাবার এক টুকরা হচ্ছে আল্লাহর ঘর মসজিদ। এই মসজিদে আল্লাহ বলেন, ওগো বান্দা, তোমরা হজে যেতে পারবে না, টাকা থাকবে না, সম্পদ থাকবে না, দরিদ্রতা থাকবে, সেজন্য আমি তোমাদের জন্য হজের ব্যবস্থা করে দিয়েছি। কখন? সাতটা দিন পেরিয়ে এলে একটি জুমার দিন হয়, ইয়াউমুল জুমা। এই জুমার দিনের মধ্যে যে আল্লাহর বান্দা, যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত এখানে সে নামাজ পড়বে, জুমার নামাজ আদায় করবে ইমামের সাথে, খতিব সাহেবের সাথে, উলামায়ে কেরামদের সাথে, আল্লাহ রসুলের কিছু গুণগান শুনবে, আমল করবে। আল্লাহ বলেন, ওগো বান্দা, তুমি আমল করেছো, তুমি কিছু গুণগান শুনেছো, আমার ঘর মসজিদে গিয়ে হাজির দিয়েছো, আমি আল্লাহকে ডেকেছো, আমি রব্বে করিমকে ডেকেছো, আমি সুবহান রাব্বিল আলা বলেছো, সুবহান রাব্বিল আজিম বলেছো, তাসবিহ করেছো, লা ইলাহা ইল্লাল্লাহ বলেছো, সুবহানাল্লাহ বলেছো, আল্লাহু আকবার বলেছো, আমার বন্ধু হাবিবুল্লাহর উপর দরুদ সালাম পেশ করেছো। ওগো বান্দা, তোমার কোনো ভয় নেই, ভয় নেই, আমি আল্লাহ পাক রব্বুল ইজ্জত তোমার দোয়ার দরখাস্ত আমার ঘর মসজিদে থাকা অবস্থায় আমি কবুল করে নেব। বড় বড় সুবহানাল্লাহ। তাহলে এখানে ভয় কিসের? এখানে আসতে মানা করবে কেন? এখানে আসার ভয় কিসের? আসার সময় দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা নিয়ে আসবেন, কারণ মসজিদের মধ্যে এখন দশ টাকা কিছু নেই। আমি এসে একটি কলা খেয়েছি এই জব্বর সদরের দোকানে, এটা নাকি দশ টাকা, এখানে কম নিছে, বাজারে গেলে বারো টাকা হতে পনেরো টাকা নিত, ঠিক কিনা? তাহলে দেখেন একটি কলার পয়সাও না। আমি কলা খেয়েছি কিন্তু ওখানে দশ টাকা দিয়ে দিয়েছি, কিন্তু আল্লাহর ঘর মসজিদে দশ টাকা দিতে আমার ভয় লাগে, দিই না। অমুক টাকা চলে গেলে গাড়ি ভাড়া কোত্থেকে দেবো, ঠিক কিনা? আল্লাহ বলেন, তুমি আমার ঘরে দিছো আমার জন্য নয় বান্দা, তুমি দিয়েছো তোমার জন্য। তো আমার জন্য আমি জমা রাখতে আমার ভয় লাগতেছে। প্লাস্টিকের ব্যাংক, মাটির ব্যাংক, আলমারির ডয়ার, ওখানে টাকা ফেলে দিই, বাংতি টাকা পয়সা থাকলে ঘর থেকে নিয়ে ফেলে দিই, পকেট থেকে ফেলে দিই, এটা জমাই রাখি। কেন? আপনি মসজিদে জমাই রাখেন। আপনি যখন মারা যাবেন, আল্লাহ তো বলেছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, আপনাকে মরতে হবে, মওতের শরাব পান করতে হবে। থাকতে পারবেন? বাদশাহ সুলাইমান থাকতে পারেছে? পেরে নাই। বাদশাহ সুলাইমান যখন দুনিয়ার জমিন থেকে যখন এন্তেকাল হয়েছেন, উনি বাদশাহ ছিলেন সেটা নয়, উনি আল্লাহর বড় জবরদস্ত একজন পয়গাম্বর ছিলেন। বড় করে বলি সুবহানাল্লাহ। তখন বলেছিলেন, ওগো আমার প্রাণের বিবি, হাটের যখন আমাকে তোলা হবে তখন আমার দুইটি হাত বের করে দেবে, দুনিয়ার মানুষ বুঝতে পারবে আমি বাদশা সুলাইমান জগতের বাদশা ছিলাম, আল্লাহ আমাকে এত সম্পদ দিয়েছে, আমি আমার পথবিহীন রাস্তাগুলা স্বর্ণ দিয়ে, রূপা দিয়ে, মুদ্রা দিয়ে ডালাই করে দিয়েছি। চিৎকার মেরে বলে সুবহানাল্লাহ। এমন কোন বাদশা দুনিয়ার জমিনে আছে স্বর্ণ দিয়ে মুদ্রা দিয়ে ডালাই করবে রূপ আছে? এরকম কোনো দয়াবান আছে? আর এরকম পয়সাওয়ালা টাকাওয়ালা আল্লাহ কাউকে দিয়েছে? দেন নাই। লিলি আসলে গরিবদের এগুলা পর্যন্ত মেম্বার চেয়ারম্যানে বক্ষম করে ফেলে, করে কিনা? এদিকে যাচ্ছি না, আমি কোনোদিন রাজনীতির কথা মসজিদে বলি না, সেজন্য এদিকে যাচ্ছি না। তাহলে শুনেন, এত বড় বাদশা থাকা অবস্থায়, এত বড় পয়গাম্বর, আল্লাহর জবরদস্ত একজন নবী পয়গাম্বর, এটা থাকা অবস্থায়ও কি করেছেন? হাত দুটি বের করে দিয়েছে, দুনিয়াকে শিক্ষা দিয়েছে, ওগো রব্বে করিম, আমি খালি, এত বাদশা থাকার কারণে আমি কিছু নিতে পারতেছি না, আল্লাহ আপনি আমাকে ক্ষমা করুন, আমাকে এত ধন সম্পদ দিয়েছেন, আমার সাথে কিছুই যাচ্ছে না, শুধু আমার সাথে তিন টুকরা কাপড় ছাড়া আর কিচ্ছুই যাচ্ছে না। সুবহানাল্লাহ। ঠিক কি না? যাবে হুজুর, আমার তো বারো বারো চোদ্দটা গরু আছে, একটা হলো কবরস্থান দিয়ে দিয়ে দেবো, পারবেন? ব্যাংক ভর্তি টাকা আছে, কাফনের কাফনের ভিতর টাকা দিয়ে দেব, পারবেন? একজন বোঝার জন্য বলতেছি, একজন লোক বিদেশের মধ্যে মারা গিয়েছে, ওনাকে টাকা যদি হাতে দেয় উনি বক্ষম করে ফেলে, আর যদি টাকা কাউকে আনতে দেয় এটাও আনতে আনতে কিছু বন্টন হয়ে যায়, ঠিক কিনা? তখন আরবাব উনি খুব চালাক ব্যক্তি ছিল, উনি কফনের কাফন বিদেশ থেকে লাশ আনার টাইমে ওটাকে প্যাকেট করা হয়, হয় কি না? আপনাদের এখানে হয়, এখানে হয়, প্যাকেট করা হয়। ওই প্যাকেটের ভিতর দুই লক্ষ টাকা, বাংলা দুই লক্ষ টাকা কী করছেন? ওনাকে দিয়েছে। কাকে? মুদ্দরকে। মুদ্দরকে দুই লক্ষ টাকা খরচা বহনের পরে আরও দুই লক্ষ টাকা ওই মালিককে দিয়েছে। কেন? উনি সামান্য কাজকর্ম করে বিদেশের জমিনের মধ্যে মালিককে, আরবাবকে, কফিলকে, ফুরম্যানকে খুশি করেছে। সুবহানাল্লাহ। তাহলে আমি বলতে চেয়েছি, ওই মালিককে খুশি করার কারণে দুই লক্ষ টাকা যদি পাই, আপনি মসজিদে এসে যদি আল্লাহকে খুশি করতে পারেন, আল্লাহর হাবিবকে খুশি করতে পারবেন, তাহলে আল্লাহ নিজে বলেন ফি ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহর নবী বলেন, ওগো উম্মত, তুমি জান্নাতকে তালাশ করতে হবে না, জান্নাতের মালিক আমাকে বানিয়ে দিয়েছে আমার খোদা রব্বে করিম, তোমাকে আমি জান্নাত দিয়ে দেবো। বলে করি বলি সুবহানাল্লাহ। আমার কথা বুঝছেন?
তাহলে এবার আসুন, এই দুই লক্ষ টাকা নিয়ে ওই মুদ্রার কি হয়েছে, প্যাকেট করে দিয়েছে, খুলে নাই, অনেকে খুলে অনেকে খুলে না, না খুলে ওটা কবরস্থ করে ফেলেছে। কবরস্থ করার পরে যখন তিন দিন হয়েছে, আরবা সালাসা আরবা খামসা, চার দিন তিন দিন পাঁচ দিন যখন হয়েছে, তখন স্বপ্নে দেখাচ্ছে, ওগো আমার বিবি, ওগো আমার পরিবার, ভাই বেরাত, আমার বাবা মা, আমার চাচা জ্যাঠা হুরা যারা আছে আমার সঙ্গে ছিল দুনিয়ার জমিনে, যাদের জন্য আমি আজকে কি করেছি, বিদেশের জমিনের মধ্যে ইন্তেকাল হয়েছি, যাদের রিজিকের তালাশে আমি, যাদের সন্তানে আমি গাড়িতে গিয়েছি অ্যাক্সিডেন্ট হয়েছি, বিদেশের জমিন আমি আমার জান কোরবান করে দিয়েছি আমার পরিবারের জন্য, পরিবারের বোঝা টানার জন্য, ঠিক কিনা? ওগো আমার পরিবার, আমি শান্তি নেই কেন? আমার বুকের মধ্যে বাংলার জমিনের পৃথিবীর দুনিয়ার মায়া আমার কফনের কাফনের মধ্যে জড়িয়ে আছে। বড় করে বলি নাউজুবিল্লাহ, ঠিক কিনা? এটা দুনিয়ার মায়া না? দুনিয়ার লোভ লালসা আমার কফনে আছে, আমি শান্তি পাচ্ছি না, আমাকে তোলা। এভাবে আশারা আহাদা আশারা দশ দিন এগারো দিন স্বপ্নে দেখাইছে, আমাকে দেখাইছে, আপনাকে দেখাইছে, ওনাকে দেখাইছে। দেখার পরে ওই কবর উলামায়ে কেরামদেরকে নিয়ে মিটিং করে কবরকে তোলা হয়েছে। দশ দিন এগারো দিন পরে তোলা হয়েছে। ওই মৈয়ত যেভাবে দিয়েছে সেভাবে কবরস্থ আছে, কোনো কিছু হয় নাই। কারণ তিন টুকরা পৃথিবীর জমিন থেকে কাপড় ছাড়া, মা বোনদের জন্য পাঁচ টুকরা কাপড় ছাড়া আর কিছু নেওয়ার মতো একটি খালা রেশম সম্ভব নেই। সেজন্য বলি, ওনাকে তুলে কফনের কাপড় খুলে দুই লক্ষ টাকার বান্ডিল ওনার বুক থেকে নিয়ে এখানে সেলাই করেছে, বুকের ভিতর সেলাই করে দিয়েছে টাকাগুলা। টাকাগুলা নিয়ে ওনাকে আবার দোয়া দৌলত করে ওনাকে আবার কবরস্থ করেছে। সেই কবরের মধ্যে ওই মৈয়ত আলাতুল কিয়ামত পর্যন্ত আলাতুল আবার শান্তি থাকবে। বড় করে বলে সুবহানাল্লাহ। তাহলে আমি আপনাদেরকে কি বোঝাতে পেরেছি? দুনিয়ার মায়া ছেড়ে চলে যাবে, কিছু নিতে পারবে না। সঙ্গে কেউ যাবে? বাবা যাবে, মা যাবে, ওখানে কেউ কাউকে চিনবে না। আপনি যার জন্য যানবাহনে গেছেন, গাড়ি ড্রপ করতেছেন, জীবাণু এসেছে, অ্যাক্সিডেন্ট করেছেন, দুই ঘন্টা তিন ঘন্টা আপনার রু ছিল, এরপরে ডাক্তার চিটাগং মেডিকেল নিয়েছেন, আপনাকে ডাক্তার কী করেছে, মৃত্যু ঘোষণা দিয়েছে, আপনার বিবিরা কাঁদতেছে, দুনিয়ার জমিনে কান্না করতে কয়দিন? একদিন, দুই দিন, তিন দিন শেষ। মা থাকলে বাবা থাকলে সারা বছর, ঈদ আসলে, কুরবান আসলে, মন্দির আসলে, পরব আসলে ইত্যাদি, যখন কোনো একটা পাতি আসে মা বাবার কান্দন থাকে, আর ছেলে মেয়েরা এবং বিবিরা আনন্দ করে মেহমান নিয়ে। হয় কি না? আপনাদের এখানে হয়?
উল্লাস করে, কিন্তু ওই মইয়তের জন্য কি কান্না কলবে আসে না। কেন? এটা মোহর মেরে দিয়েছে, খতম আল্লাহ, এটা আল্লাহ মোহর মেরে দিয়েছে। চিন্তা করতে হবে, আমি আমার পরিবার, আহলে পরিবার, পরিবারগ, এটা বড় দুঃখের বিষয়, কথা উঠছে বিদায় বলতেছি। আমি ছেড়ে আপনাদের এখানে পঞ্চাশ কিলো ষাট কিলো মাইল এখানে এসে কার জন্য এসেছি? আমার পেটের জন্য, আমার আমি খাওয়ার জন্য। আমি খাওয়ার জন্য হলে তো আমি রাস্তার পাশেও খেতে পারি, ঠিক কিনা? আমার পিছনে আরও চারজন আছে, ওদেরকে আহার জোগানোর জন্য। তাহলে বুঝতে হবে, আমি যেরকম বলতেছি আপনারাও সেরকম। মা বোনদের কাছে বুঝতে হবে, সন্তান সন্ততিদের কাছে মা বাবার দুঃখ বুঝতে হবে। আপনি একদিন মা বাবা হবে, হবে কি না? আপনি হয়েছেন, আমি হয়েছি, আমার সন্তান হবে না? হবে তো। আমাকে যদি ডিনারি করে চলে যাও, আমার বাপ, আমার ছেলে মেয়ে, আমার বিবি, তাহলে কাল তোমার জন্য এটা কি হবে? উপস্থিত হবে। সেই জন্য উপস্থিত জনতা, আপনাদেরকে বলতেছি, আপনারা এখান থেকে এই মসজিদ থেকে শিক্ষা নাও। মসজিদে আসবেন, সুর দিয়ে উলামায়ে কেরাম মাহফিল করেছে, আপনি আমল করেন না কেন? আপনার একটি ঘন্টা এখানে ব্যয় হচ্ছে। আপনি যখন ইন্তেকাল হবেন তখন বলবে, ওগো উম্মত, ওগো আল্লাহর বান্দা, মসজিদে গিয়েছ, কি এনেছো মসজিদ থেকে? আপনি এখন ঘরে যাবে, আপনার মেয়ে, আপনার সন্তান সন্ততি বলবে, আব্বু হুজুর কি বলেছে মসজিদে? আপনি বলবেন, হুজুর করিচ্ছা বাদ বাদ তো হওয়া, বাদ বাদ তো হওয়া, বাদ খাইবে নাই বলবো না। এন হয় যেন কেন হয় দেরি, কেউ যেন হয় দেরি, বন্ধুকে হয়তো হয় দেরি, বাদ বাড়ি ফেলা বাদ খাই ফেলাই হয় হাম আছে। তাহলে বুঝতে হবে কি শুনেছেন। আপনার সন্তান সন্তানকে বলতে হবে, হুজুর বলেছে লেখাপড়া করার জন্য, মোবাইল না দেখার জন্য, দুষ্টমি না করার জন্য, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার জন্য। বলে করে বলি সুবহানাল্লাহ। সেই কথা আপনাকে বলতে কষ্ট হবে। সেটা যখন আপনি বলবেন তখন আপনার সন্তান সন্তান একটু বিবেক দিয়ে চিন্তা করবে, হ আমার আব্বু তো এটা বলেছে, নিশ্চয়ই হুজুর বলেছে। হুজুর তো বলে নাই, আপনি যখন বলেছেন এটা মিথ্যা হয়েছে না? তারপরেও আল্লাহ বলেন, ওগো বান্দা, কতগুলো মিথ্যা কথার কারণে যদি আমার বান্দা বন্দিনী যদি হেদায়েতের পথে আসে, এটাও ইবাদত। বড় করে বলে সুবহানাল্লাহ। সেজন্য কতগুলো মিথ্যা কথার মধ্যে জায়েজ আছে, আবার আমার মতো মিথ্যা কথা বলি না, এটা তো জায়েজ হবে না। যাই হোক, এবার আসুন তাহলে অল্প সময়ে বলে দিচ্ছি খুতবার ইবারত। বিসমিল্লাহির রহমান।